এটা শেষ হয় না। মানুষের চিরন্তন স্বভাব যে তারা এই ধরনের আক্রমণ যত বেশি আসবে তাকে মোকাবিলা করার জন্য তারা তৈরি হবে। প্রত্যেক প্রজন্ম এই যে সমস্যাগুলোর সম্মুখীন হয় সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কৃত কৌশল কায়দা তারা রপ্ত করে। এই জন্য নতুন প্রজন্মের উপর ভরসা রাখতে হয়।
উগ্র দক্ষিণপন্থা যেটা বলছে সেটা কি আশঙ্কা হয়?
ইতিমধ্যে আছে গোটা বিশ্বে। ট্রাম্পকে কি দেখছো, মোদিকে কি দেখছো, নেতানিয়াহুকে কি দেখছো, মমতাকে কি দেখছো, এরা সব হচ্ছে একেবারে সেম স্কুল অফ থটস। যারা হচ্ছে মানুষ অধিকার মনে করে না, মেগালোম্যানিয়া, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য একেবারে রেশনের ব্যাগ থেকে আরম্ভ করে এই বাচ্চার স্কুলের ব্যাগে ইউনিফর্মে সবাই নিজের ছবি লাগিয়ে দেবে, আর তারপরে হচ্ছে তারা ছাড়া অন্য কেউ কিছু নেই। ইতিহাস, শিক্ষা, দর্শন, মতাদর্শ এই সবটাকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এই যে নীল সাদা রং বা গেরুকরণ যেটা হচ্ছে, এটা শুধু রং নয়, এটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনার মধ্যে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জন্য উগ্র দক্ষিণপন্থা যখন মাথা ছাড়া দিয়ে ওঠে, তার প্রথম শর্ত হয় বামপন্থাকে তারা শেষ করতে চায়। এই জন্যই আমাদের এখানে সব সালে এক রা হয়েছিল এবং বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে যখন বামফ্রন্ট সরকার চলছিল তখন দেশি বিদেশি প্রতিক্রিয়া শক্তি এক কাট্টা হয়ে তার আগে বামপন্থাকে শেষ করার চেষ্টা করেছে। বামপন্থা যদি শেষ হয়ে যায় তাহলে না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি, কিন্তু বামপন্থা শেষ হয়নি। আজকের অনেক কর্মসূচি প্রমাণ। প্রতিদিন প্রতিনিয়ত আজকে এখানে যখন আমি কথা বলছি তখন কোথাও বীরভূমে, নাহলে মেদিনীপুরে, নাহলে গতকাল থেকে যেটা ফারাক্কায়, নাহলে শিলিগুড়িতে, কোথাও না কোথাও মানুষকে নিয়ে বামপন্থীরা লড়াই লড়ছে।